শতাব্দী প্রাচীন মাহেশের রথযাত্রা। এই দিন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা একসাথে মিলে রথে করে যাত্রা করেন তাদের মাসির বাড়ির উদ্দেশ্যে। আর এই পবিত্র দিনে এই পবিত্রতার সাক্ষী হতে এখানে এসে উপস্থিত হয়েছেন আসন্ন ছবি দেবী চৌধুরানীর কলাকুশলীরা। আসুন ঘুরে দেখাই আপনাদের কি হচ্ছে আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলিনি এখানে উপস্থিত কলাকুশলীদের সাথেও।
ছশো উনত্রিশতম শ্রীপাঠ মাহেশের ঐতিহাসিক রথযাত্রা উৎসব মহাসমারোহে আমরা পালন করছি। অগণিত ভক্তদের ঢল নেমেছে, রেকর্ড সংখ্যক ভিড় হচ্ছে। আমরা দেখছি প্রতি বছর রেকর্ড সংখ্যক ভিড় আরো ছাপিয়ে যাচ্ছে প্রতি বছরের পর বছর। আমরা সকাল পাঁচটার সময় মঙ্গল আরতি হয়ে যাওয়ার পর আমাদের পূজা পাঠ শুরু হয়ে গেছে। সকাল আটটার সময় প্রভু ভোগ খেয়ে উনি বাইরের চাতালে উনি দর্শনে বেরিয়েছেন। উনি এতটাই কৃপালু যে জগন্নাথ দেব নিজে গর্ভগৃহ থেকে বাইরে ভক্তদের দর্শন দেওয়ার জন্য বাইরের চাতালে উনি বেরিয়ে আসেন এবং রথে করে তিনি চলে যান মাসির বাড়ি সকল ভক্তদের মনোবাঞ্ছা পূরণের জন্য। সকাল আটটার পরে আমাদের পূজা পাঠ এই চাতাল থেকে শুরু হয়ে গেছে। দুপুর দুটোর সময় আমাদের শুভ সূচনা আমাদের দামোদর হয়। প্রথম উঠবে আমাদের নারায়ণ শিলা, তারপরে উঠবে আমাদের মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের পিতা জগন্নাথ দেব। আমরা একে একে মহাপ্রভুকে নিয়ে সেই চিরাচরিত প্রথা অনুযায়ী আমরা আহ লেপ কম্বল মুড়ি দিয়ে দড়ি দিয়ে বেঁধে ওনাকে রথে তুলি, ওখানে পুষ্পমাল্যে ভূষিত করি, সিংহাসনে ওখানে স্বর্ণালঙ্কারে ভূষিত করি এবং ওখানে আহ শৃঙ্গার করা হয়, কান পরিয়ে দেওয়া হয়, মাথার মুকুট সোনার মুকুট পরিয়ে দেওয়া হয় এবং হাত পরিয়ে দেওয়া হয়। আহ আমরা মহাপ্রভুকে তারপরে আরতি করা হয়, তারপরে রথের রশিদ টান হয়।
জয় জগন্নাথ, শুভ রথযাত্রা।
জয় জগন্নাথ। প্রথমবার কি মাহেশের এখানে আসা হলো?
প্রথমবার মাহেশে আসা হলো, মাহেশের মন্দিরে। আর নিজেদেরকে সত্যি খুব লাকি মনে হচ্ছে, খুব ভাগ্যবতী আমরা যে আজকের এই শুভ দিনে, রথযাত্রার দিনে আমরা ঠাকুরকে ছুঁতে পেরেছি।
এবং সামনেই তো তোমাদের ছবিটাও আছে, তো বাবা মানে জগন্নাথ দেবের কাছে সেই প্রার্থনাই করলে যাতে দর্শকদের ছবিটাও ভালো লাগে।
হ্যাঁ, আমি কিছু চাইতেই পারি না ঠাকুরের কাছে, আমি জানি না কেন আমি ঠাকুরের কাছে আসলে না কোথায় যেন অন্য জগতে চলে যাই। আজকে তার আশীর্বাদ ছাড়া হয়তো এই ছবিটা সম্ভব হতো না, তার জন্যই মানে ছবিটা সম্ভবই হয়েছে ঠাকুরের আশীর্বাদে। কারণ অনেক বাধা বিপত্তি আমরা অতিক্রম করেছি, অনেকেই বলেছে এই ছবিটি হবে না, ছবিটি বেরোবে না, শুটিং হবে না, অনেক বাধা বিপত্তি করে আমরা এগিয়েছি। আমাদের ছবিটা রিলিজ হচ্ছে, পুজোতে রিলিজ হচ্ছে, এটাই পুরোটাই ভগবানের ইচ্ছে। তো তার ইচ্ছেতেই আজকে এখানে আসতে পেরেছি। তার মানে তিনি অলরেডি আমাদের মনের কথা জানেন, তো তার আশীর্বাদের সাথেই শুরু হচ্ছে। মানে রথযাত্রার দিন এত মানে আমি শুনেছি মাহেশে বিশাল ভিড় হয়, সবাই আসে তাদের মনস্কামনা পূরণ হওয়ার জন্য, তো আমরাও সেখানে আসতে পেরেছি, সবার সাথেই দেখা হচ্ছে। তাদের কাছে আমাদের আর্জি যে পুজোতে রিলিজ হচ্ছে, ছবিটা অবশ্যই দেখতে হবে।
আর আজকের দিনটা ছোটবেলা থেকে কিভাবে কাটালে?
আহ, ছোটবেলা থেকে আমি কলকাতায় বড় হইনি, তো আমি যেখানে বড় হয়েছি ওখানে আহ, রথযাত্রা এরকম ভাবে পালন করা হতো না। তো কিন্তু আমি মাহেশের কথা অনেক শুনেছি, আজকে এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। এরকম এরকম জায়গা, এরকম স্থানে ঠাকুর যদি না ডাকেন আমরা আসতে পারবো না। তো আমার মনে হয় আমি খুবই সৌভাগ্য আমার যে আজকে আমি এখানে আসতে পেরেছি, ঠাকুরকে কাছ থেকে ছুঁতে পেরেছি।
রথযাত্রার দিন থেকে টানা ন দিন মাসির বাড়িতে থাকবেন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা। আর মাহেশের এই পবিত্র রথযাত্রার সাক্ষী হতে এখানে উপস্থিত ছিলেন দেবী চৌধুরানী ছবির কলাকুশলীরা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় সৌভিকের সাথে আমি সংযুক্ত। এরকম আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।